Hello, welcome back to the channel. তো আজকে আমরা আলোচনা করব ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো তেইশ দিন পর্যন্ত কী ধরনের ব্যবসা মাল্টিপ্লেক্সে করেছে। সিনেমা ছিল ছয়টি, আমরা জানি: borbaad, daagi, jongli, Chokkor তিনশো দুই, jinn three এবং অন্তরাত্মা। jinn three এবং অন্তরাত্মা মুক্তির কিছুদিন পরেই ওয়াশ আউট হয়ে যায়। এখন পর্যন্ত বাকি চারটি সিনেমা মাল্টিপ্লেক্সগুলোতে চলছে। তো আমরা শুরু করছি চক্কর তিনশো দুই সিনেমা দিয়ে, যেখানে অভিনয় করেছেন মোশাররফ করিম আর ডিরেকশনে ছিলেন শরাফ আহমেদ জীবন। তো কর্মদিবস যেহেতু এখন চলছে, সেই কর্মদিবসে সিনেমাটা ঢিমে তালে চলছে। মুক্তির তেইশতম দিনে সিনেপ্লেক্সে মোট শো ছিল ছিল চারটি, কোনো শোই হাউসফুল যায়নি। টোয়েন্টি থার্ড ডেতে এটা আয় করেছে পঁচাত্তর হাজার টাকা। সব মিলে এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সে এই সিনেমার আয় সাতষট্টি লক্ষ আঠারো হাজার টাকা। এরপর চলে যাচ্ছি daagi. daagi সিনেমা তেইশতম দিনে বাইশতম দিনের মতোই হোল্ড বজায় রেখেছিল, দর্শক আছে কিছু। তেইশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং মোমো ইন মিলিয়ে মোট সাতাশটি শো চলেছিল, কিন্তু কোনো শোই হাউসফুল যায়নি। তেইশতম দিনে তাদের আয় আয় ছিল পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, আর তেইশ দিন মিলে সর্বমোট গ্রস হচ্ছে চার কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। এরপর চলে যাচ্ছি siam ahmed অভিনীত jongli সিনেমায়। jongli সিনেমার কালেকশন বাইশতম দিনের তুলনায় কিছুটা কমলেও বেশ ভালো হোল্ড বজায় রেখেছে বলা যায়। মুক্তির তেইশতম দিনে সিনেপ্লেক্স, লায়ন সিনেমাতে মোট চব্বিশটি শো চলেছিল। তবে এই প্রথম বাইশ দিন পর এই প্রথম তাদের কোনো শোই হাউসফুল যায়নি। তেইশতম দিনে তাদের আয় ছিল ছয় লক্ষ তিয়াত্তর হাজার টাকা, আর সব মিলে এখন পর্যন্ত মাল্টিপ্লেক্স গ্রস হচ্ছে দুই কোটি টাকা। এর মাধ্যমেই কিন্তু বছরের তৃতীয় সিনেমা হিসাবে borbaad এবং daagi র পর jongli দুই কোটির ক্লাবে প্রবেশ করল। সবশেষে চলে আসছে মেগাস্টার shakib khan এবং ইধিকা পাল অভিনীত borbaad সিনেমার আপডেটে। সো যেহেতু working day, but still Borbaad ভালো হোল্ড বজায় রাখছে। মুক্তির তেইশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাজ এবং গ্র্যান্ড সিলেট থিয়েটারে সব মিলে সাতচল্লিশটি শো চলেছিল, যার মধ্যে সিনেপ্লেক্সে চারটি শো হাউসফুল এবং একটি অলমোস্ট ফুল ছিল। টোয়েন্টি থার্ড ডেতে তাদের আয় হচ্ছে পঁচিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা। সব মিলে এখন পর্যন্ত তেইশ দিনে তারা সর্বমোট আয় করেছে মাল্টিপ্লেক্সে দশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা। দশ কোটি টাকা ইন মাল্টিপ্লেক্স। সো এই ছিল মোটামুটি আজকের আপডেট। ভিডিও কেমন লাগলো আমাদের জানাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।